আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না, এত বড় হিম্মত।
রেজিনগর লড়বো, আমার হোম সিট, আর beldanga লড়বো, দুটো সিটেই জিতে দেখাবো। তারপরে আবার মুখ্যমন্ত্রীর কাছে যাব, গিয়ে জামাই আদরে আবার দলে ঢুকবো।
মমতার বাংলায় হুমায়ুনের বাবরি, তাই নাকি? mamatabanerji ব্যর্থ, মুখ্যমন্ত্রী ব্যর্থ, এটা বলবো নাকি মমতা ব্যানার্জির এটা প্ল্যানিং? দর্শক, আমি কেন বলছি mamatabanerji ব্যর্থ? mamatabanerji babrimorsid করতে দেবে না বলে হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করেছে। ভালো করে কথাটা বুঝবেন, babrimorsid করতে দেবে না বলে হুমায়ুনকে দল থেকে সাসপেন্ড করেছে এবং কোর্টের নির্দেশ অনুযায়ী পুলিশ প্রোটেকশন নিয়ে এবং কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তাতে humayankobir বাবরি মসজিদের শিলান্যাস করেছে। এবং বাবরি মসজিদ আজও কি এই বঙ্গে হবে, এই রাজ্যে কি বাবরি মসজিদ হওয়া উচিত? আপনারা কমেন্টস করে বলবেন। তবে আমি যেটা কথা বলবো সেটা হচ্ছে এটা সম্পূর্ণ মমতার প্ল্যানিং। এটা হচ্ছে সম্পূর্ণ মমতার প্ল্যানিং। 2026-এ ভোটের আগে মমতা ব্যানার্জির সব থেকে বড় প্ল্যানিং এটাই যে হুমায়ুনকে বহিষ্কার করো এবং বাবরি মসজিদকে আমরা সাপোর্ট করব না। তার কারণ আমি দুটো উদাহরণ আপনাদের দিই। মমতা ব্যানার্জির ফয়দাটা কোথায় আপনারা ভালো করে বুঝবেন, মাননীয় দেমাগ কতটা লাগিয়েছেন। 2026-এ যে পরিস্থিতি আসতে চলেছে রাজ্যে, সেখানে মুসলিমরা তো মমতাকে ভোট দেবে না, অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছে এবং যারা হিন্দু সনাতনী এবং যারা আছেন মতুয়া, তারা তো ভোট মমতাকে দেবেন না এবং 2026-এ ভোটে mamatabanerji হারবেন এটা নিশ্চিত। কিন্তু শেষ মুহূর্তে বাঁচার চেষ্টা অনেক রকম কৌশলে। কারণ কি, এটাও একটা কৌশল। কারণ হচ্ছে মুসলিম ভোটটা মমতা পাবে না। এখন মুসলিম ভোটটা এক জায়গাতে রাখার জন্য এটা হচ্ছে প্ল্যানিং। যদি আপনারা বলেন কেন এটা বলছেন আপনি, আমি বলছি যে মুসলিম ভোট কিন্তু ভাগাভাগি হতে যাচ্ছে এবং নওশাদ সিদ্দিকী ভালো কিছু ভোট কেটে নেবে 100%। তার ভিতরে এই মালদা মুর্শিদাবাদে আপনারা দেখেছেন নওশাদ সিদ্দিকীর জনসভা এবং সেখানে জনসমুদ্র।
এখন ব্যাপারটা হয়েছে 2026-এ মালদা মুর্শিদাবাদে হুমায়ুন কবির অর্থাৎ tmc সেখানে নাও জিততে পারে। যদি নওশাদ সিদ্দিকী সেখানে প্রার্থী দেয়, tmc র জেতার সম্ভাবনা খুবই কম। এবং সেই কারণে মাননীয়ের এটা প্ল্যানিং হতে পারে যে একটা বিভাজনের রাজনীতি করে দেব এবং আমরা বাবরি মসজিদকে সাপোর্ট করব না, কিন্তু হুমায়ুনকে দল থেকে বহিষ্কার করব। তাহলে হুমায়ুন একটা মুসলিম সেন্টিমেন্ট তৈরি করতে পারবে যে দেখো mamatabanerji মুসলিমদেরকে সাপোর্ট করে না, বাবরি মসজিদকে সাপোর্ট করে না, হুমায়ুন এটা করতে চাচ্ছে, তাহলে আমরা মুসলিমরা সবাই হুমায়ুনকে সাপোর্ট করি, আমরা সবাই মুসলিমরা হুমায়ুনকে সাপোর্ট করি। এবং হুমায়ুন কবিরের একটা বক্তব্য আপনারা শুনেছিলেন নিশ্চয়ই, যে হুমায়ুন কবির বলছে আমি দুটো কেন্দ্রে প্রার্থী হব এবং দুটো কেন্দ্রে জিতে জামাই আদরে আবার tmc তে যাব। ভেবেছেন? এই কথাগুলোর কিন্তু অনেক মানে হয়, এই কথাগুলোর অনেক মানে হয় যে আমি দুটো কেন্দ্রে প্রার্থী হব এবং দুটো কেন্দ্রে জিতে জামাই আদরে আবার tmc তে যাব। প্ল্যানিংটা কোথায় এদের বুঝেছেন? বুঝতে হবে এটা হচ্ছে মাননীয়ার সম্পূর্ণ প্ল্যানিং যে হুমায়ুনকে এই মুহূর্তে দল থেকে সাসপেন্ড করো এবং একটা বাবরি মসজিদ খুব সেন্সিটিভ একটা বিষয়, সেখানে আমরা সাপোর্ট করব না, কারণ আমরা সাপোর্ট করলে আবার হিন্দুরা খেপে যাবে, হিন্দুরা খেপে গেলে আমি হিন্দু ভোটটাও পাবো না, এবং মুসলিমদের সাপোর্ট করলে বা হুমায়ুনকে দিয়ে এটা কাজটাকে মিটিয়ে নেই, ভোটগুলো পাবো, নওশাদ সিদ্দিকী ওরা ওখানে দাঁত বসাতে পারবে না। এটা হচ্ছে সব থেকে বড় প্ল্যানিং mamatabanerji র। এবং আমি শোনাবো এবং দেখাবো যে গতকালকে বাবরি মসজিদের শিলান্যাস যে হয়েছে সেখানে মুসলিমদের ভূমিকা দেখুন এবং হুমায়ুনের একটা বক্তব্য আমি শোনাবো।
আচ্ছা, এখানে দেখছেন লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে শুধুমাত্র এই স্ক্যানে পয়সা ডোনেশন করার জন্য। এখানে যে স্ক্যানটা দেওয়া হয়েছে এটা কিন্তু হুমায়ুন কবিরের সেই বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের পাশেই স্ক্যানটা করা হয়েছে, যাতে করে বাবরি মসজিদ তৈরিতে সাধারণ মানুষ তাদের হক পয়সা, তাদের ন্যায্য পয়সা, তাদের হালাল পয়সা এখানে দান করে। এবং
এটার ভিতরে কত টাকা পড়ে গেছে দেখেন, কত টাকা পড়ে গিয়েছে।
দর্শক দেখলেন, কিছু ভিজুয়াল দেখলেন এবং হুমায়ুনের একটা বক্তব্য শুনুন।
আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস, সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না। এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা।
এত বড় হিম্মত! কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে,
এখানে যা লোক তার তিন গুণ লোক রাস্তায়।
एक एक ईंटा खुला लेंगी, खुल लेंगी। इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो 37% मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईंटा नहीं खुलने देगी, एक भी ईंटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है।
দর্শক শুনলেন, এই হচ্ছে হুমায়ুনের বক্তব্য যে আমরা একটা মসজিদ করতে পারবো না, আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না। আরো অনেক রকমের বক্তব্য দিয়েছেন, আপনারা জানেন, শুনেছেন, দেখলেন। এবং আমি আরেকটা কথা এখানে বলতে চাই, অত্যাচারিত বাবর যে ধর্ম দেখে বা হিন্দু ধর্মের মন্দির ভেঙে ভেঙে মসজিদ করেছিল, তার নামে কোনো বাবরি মসজিদ তৈরি হবে না। সেটা ভারতের স্বরাষ্ট্র দপ্তর থেকে অলিখিত নির্দেশ আছে যে বাবর নামে কোনো মসজিদ করা যাবে না। তাহলে কেন এই বাবরি মসজিদ হঠাৎ করে ভোটের আগে কেন এই বাবরি মসজিদ ইস্যু পশ্চিমবঙ্গে আসলো, এটা ভেবেছেন? যে মাননীয়া বাবরি মসজিদ নিয়ে রাস্তায় নেমেছিলেন, কেন বাবরি মসজিদ ভাঙা হবে, কেন এটা করা হলো, রাস্তায় নেমেছিলেন মাননীয়ার নেতা নেত্রীরা, চটি চাটাগুলো। আর আজকে সেই বাবরি মসজিদ করা যাবে না, সেই বাবরি মসজিদ নিষিদ্ধ করতে গিয়ে হুমায়ুনকে সাসপেন্ড, কোথায় রাজনীতি করেছে যে ব্যাখ্যাটা আমি আগে দিয়েছিলাম, ভালো করে হিসাব করে মিলিয়ে দেখবেন যে এটাই হচ্ছে রাজনীতি মাননীয়ার। হুমায়ুন কবির পরিষ্কার বলছে যে আমি দুটো কেন্দ্রে প্রার্থী হব এবং জিতে জামাই আদরে আবার tmc তে যাব। এবং এই যে বাবরি মসজিদ করা হচ্ছে, এখানে নাকি বাংলাদেশ থেকে, পাকিস্তান থেকে, দুবাই থেকে টাকা এসছে, 300 কোটি টাকার নাকি প্রজেক্ট। এত টাকা কোথা থেকে আসছে? পাকিস্তান থেকে টাকা আসছে, পাকিস্তান থেকে টাকাগুলো কারা দিচ্ছে? বাংলাদেশ থেকে টাকা আসছে, বাংলাদেশ থেকে টাকাগুলো কারা দিচ্ছে? এটা সরকারের খতিয়ে দেখা উচিত, ভারত সরকারের খতিয়ে দেখা উচিত, যেহেতু এটা সম্পূর্ণভাবে অবৈধভাবে বাবরি মসজিদ এখানে তৈরি করার চেষ্টা করা হচ্ছে। এখন আদৌ বাবরি মসজিদ এই মাটিতে, পশ্চিমবঙ্গের মাটিতে হবে কিনা আপনারা বলবেন। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন Habra Tv-তে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।